এখানে এখন লং জাম্প, হাই জাম্প, সব জাম্প হচ্ছে। ও
তুমি কোন স্কুলে পড়ো?
নলি ছম।
কালো তুমি Babu da, আমাকে তুমি কালো বলদার অধিকার নেই। অন্ধকার তো তোমার দেখা যায় না, রাত হলে তুমি গায়েব হয়ে। সকালে হাঁটতে যায় আমার দিদি, এইগুলো খাবে আবার ওজন কমাবে সকালে হাঁটতে গিয়ে। তুমি পারো সাইকেল চালাতে? লোকের যেরকম খারাপ কমেন্ট খারাপের জন্য ওঠে, আমি কোনোদিনও কারোর কাছ থেকে খারাপ ভাষা কিংবা খারাপ কমেন্ট খুব কম পেয়েছি।
কেন বলো তো? তুমি
না ব্যাগ
হ্যাঁ, Hi guys, good afternoon.
Flashback.
কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো শনিবার, আর এখন বাজে দুপুর দেড়টা মতন। তো স্নান করা হয়ে গেছে, আমার মামামকেও স্নান টান করিয়ে দিয়েছি আর কি। তো এখন ওকে নিয়ে ক্লাসে যাবো, তার আগে ওকে খাইয়ে দেবো। ওর ক্লাস তিনটের থেকে, মানে ক্লাসের টাইমটা একটুখানি পরিবর্তন হয়েছে এই ঠান্ডার কারণে। এদিকে আসো। এই প্রদীপ নিভাতে বলেছে, চুলি করে প্রসাদ খেয়ে এসছে। এই যে আমার ছন্টু পাপা রেডি হয়ে গেছে, এখন রাস্তায় সাইকেল চালাবে আর ভাত খাবে, তাই তো ছন্দু পাপা। তো যাই হোক, চলো বেশি বগর বগর না করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
না, টিউশনিতে করবো না।
তো আচ্ছা ঠিক আছে, মাম্মাম ক্লাসে যাওয়ার আগে মাম্মার কাছে ক্লাসের কটা প্রশ্ন করি। মাম্মা, তোমার ডান্স ক্লাসের নাম কি?
হ্যাঁ, ব্যাক ট্রান্স ক্রু
ব্যাকের আগে দা আছে তো।
দা ব্যাক ডান্স ক্রু
হ্যাঁ, তোমার স্যারের নাম কি
রাহুল
আর ম্যামের নাম?
সোনাই।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো
নলি ছম।
আর তুমি কিসে পড়ো?
পিপিতে।
আচ্ছা, তোমাদের তোমাদের গ্রামের নাম কি?
নেতাজি পল্লী।
আচ্ছা, আর আর জানো কি? থাক, আমি তো জানি না এখানের অ্যাড্রেস, আমি তোমার কি জিজ্ঞাসা করবো। তোমার স্কুলে এই টিউশনিতে শেখায় এগুলো? বলো কি কি শেখায় আর আর কি শেখায়?
সব থেকে সব
কি কি সব কিছু পারো না তো তুমি। এবিসিডি বলো একটু।
এবিসিডি।
বড্ড দুষ্টু। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে, তারপরে মামামকে নিয়ে যাবো রাস্তায় খাওয়াতে। তো এই যে রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে আমার দিদির। তো এই যে সবার ফার্স্ট এখানে ভাত, এইখানটা আছে জানি না কি, বাদ দাও। এখানটা হলো ফুলকপি মাছ দিয়ে তরকারি, ফুলকপি আলু দিয়ে।
এই প্লেটে খাবো।
আর এইটা হলো মামামের স্পেশাল চিংড়ি মাছ, এটা কেউ একজন পাঠিয়েছে। এখানে মামামের জন্য মাছ ভাজাও রাখা হয়েছে। কি হয়েছে?
এই
ওটা ছোট, ওটা হাতে নেওয়া যায় না, পড়ে যায়। আর এখানে শাক ভাজা আছে, কি শাক ভাজা আমি ঠিক জানি না, বাট শাক ভাজা আছে।
এই যে, তো যাই হোক চলো মামামকে খাইয়ে নি, তারপরে কথা হচ্ছে। তার আগে মামামের সাইকেলটা রাস্তায় বের করে দিতে হবে, সাইকেল চালাতে চালাতে খাবে আমার শোনা। এই যে সাইকেল মামামের, এটা এখন রাস্তায় বের করবো। তো চলো, এখন কিন্তু বেজে গেছে মানে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। মাম্মামের ডান্স ক্লাস আজকে থেকে তিনটের থেকে শুরু হচ্ছে, তার জন্য মাম্মামকে মাম্মামের পাপা নিয়ে যাচ্ছে আজকে ডান্স ক্লাসে ওর সাইকেলে করে। ওই দেখ, সাইকেলের ব্রেক ছেড়ে দিয়ে গল্প করছে। এখন থেকে ও নাকি সাইকেলে করেই যাবে ও টিউশনিতেও। মানে এইভাবে ধরে ধরে কতক্ষণ রাখা যায়, আমার ভাই লাগে বিরক্ত, তাই আমি ওকে নিয়েও যাই না সাইকেলে করে। ওই দেখ মাম্মা,
মামা শক্তি এসে গেছে।
শক্তি এসে গেছে, ভাত খেয়ে নিয়েছো না দুপুরে, তাই তুমি পারো সাইকেল চালাতে? কিউটি সোনু বাচ্চা একটা।
এদিকে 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 এদিকে।
এখানে কিন্তু তিনটের থেকে শুরু হয়ে গেছিলো সি গ্রুপের ক্লাস। যারা যারা জানো না তাদের বলে দিই, আমাদের ডান্স ক্লাস মানে the back dance ক্রুতে কিন্তু তিনটে ভাগে ডান্স করানো হয়। সবার প্রথমে সি গ্রুপ, যারা একদমই বাচ্চা মানে এরা, তারপরে বি গ্রুপ যারা এদের থেকে একটুখানি বড়। এখানে যাদের তোমরা দেখতে পাচ্ছ তাদের কিন্তু কারোরই বয়স পাঁচ ছ বছরের ওপরে না। এরপরে যারা আছে তাদের কিন্তু ছ থেকে বারো বছর পর্যন্ত বয়স, যারা সবাই বি গ্রুপে ডান্স করে। আর তারপরে হলো এ গ্রুপ। এ গ্রুপে কিন্তু তোমাদের চোদ্দো থেকে প্রায় ত্রিশ বছর পর্যন্ত অ্যাডমিশন নেওয়া হয়।
Building life together.
এখন বেজে গেছে বিকেল পাঁচটা, তো একটু পরে আমার ক্লাস আছে। মামামকে আমি তখন ক্লাসে নিয়ে গেছি, ওর পুরো ক্লাসটা আমি বসেছিলাম। তো বসে থাকার পরে আনার সময় বললো কি আমি তোমার সাথে যাবো না, আমি এখন খেলা করবো। আর কি একটা বাচ্চা আছে যে ও সি গ্রুপে পড়ে, মানে ও সি গ্রুপে ডান্স করে আর ওর দিদি বি গ্রুপে, তো ওরা আগে থাকতে আসে, তো ওর সাথে খেলা করবে বলে আর আমার সাথে আসেনি। তো বাড়িতে এসে আমি চেঞ্জ করে নিয়েছি, আমিও ক্লাসের ড্রেসটা পরে নিয়েছি। এখন চুলটা বেঁধে নেবো উঁচু করে, যাতে গরম না লাগে আর কি। এই ঠান্ডার মধ্যেও গরমে ঘেমে যাই আমরা, পাখা চলে কতগুলো, তো তারপরেও ঘেমে যাই। তো যাই হোক চলো আমি ক্লাসের জন্য ফুল রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর যদি সম্ভব হয় তাহলে ক্লাসের ডান্সেরও কিছু ক্লিপ তোমাদের আজকে দেখাবো। তো চলো পরে কথা হচ্ছে। ক্লাসের দিকে এসেছিলাম, তো অনন্যা ফোন করলো, বললো কি মেয়েকে নিয়ে যাবে, ওর মামা শ্বশুরের বিয়ে, ওখানে তত্ত্ব টত্ত্ব সাজাতে মেয়ে নিয়ে যাবে, তো একটু সোয়েটার দিয়ে যেতে। তো মামামের সোয়েটার টোয়েটার দিয়ে আসলাম অনন্যাদের বাড়িতে। এখন আমার পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে, তার কারণ আমি আজকে খেয়েছি তখন কটা বাজে, দেড়টা টেড়টা বাজে, তখনই দুপুরে খাবার খেয়েছি আর বিকেলে কিছু খাইনি, তো প্রচুর খিদে পেয়েছে। তো বিতির মাকে বগল দাবা করে আমরা দুজন চললাম আমাদের এলাকায়।
মোটেই না গাইজ, মোটেই না, ছুটি মোটে খাওয়াবে না। আমি জোর করে বলি এত কিপটে কেন ভয়তে, তারপরে বলছি ঠিক আছে চলো একটু ফুচকা খাইয়ে নিয়ে আসি।
দেখো আমি ছোট মানুষ, কোথায় আমি এত টাকা পাবো বলো, সবাই যদি খেতে চায়।
এত বড় বিজনেসম্যান, বিজনেসে হচ্ছে হেল্প করি, তবু বলে আমাদের খাওয়াবে না, এটা সহ্য করা যায়? তোমরা বলো, তোমরা বলো।
তোমরা বলো, এতদিন বাবুদাকে বলেছে, আবার বিতির মার সিম্পাতি লাগবে। তো যাই হোক, বিতির মা ফর্সা, সিম্পাতি পাবেও না, বিতির মা কালা।
না আমার সিম্প্যাথির দরকার নেই।
তো যাই হোক, দুজনে বাজারে যাবো, কিছু একটা খাবো, খেয়ে তারপরে আমরা আবার ক্লাসে যাবো। ক্লাসে যদিও বেশিক্ষণ বাকি নেই, আধা ঘন্টা বাকি, তো আধা ঘন্টার মধ্যে বাজার থেকে আবার ফিরে ক্লাস পর্যন্ত যেতে হবে। তো চলো যাওয়া যাক। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখনো আমাদের হাতে আছে আহ এখনো অনেকটা সময়ও আছে, চোদ্দ মিনিট মতন সময় আছে আর কি।
ফুচকা অনেক খাবার। হুম বেশি কুড়ি টাকা করে
ষোলো বাজে, সাড়ে ছটায় তো। তো এখন আমরা যাচ্ছি, আর সাথে অনেক খাবারও নিয়ে যাচ্ছি, এই যে আহ ফুচকা, চিকেন পকোড়া, এখানটা ঘুগনি, মানে আজকে খাই চেতেছে বিশাল, বলার বাইরে।
কাজে চলো। পকোড়া, ঘুগনি,
ভাত বাদ দিয়ে সারাদিন এইগুলো দিলে মনে হয় জীবন আরো বেশি সুখী থাকবে। আবার এদের আবার এদের ফ্যাট লুজ করবে। সকালে হাঁটতে যায়, সকালে হাঁটতে যায় আমার দিদি, এইগুলো খাবে, আবার ওজন কমাবে সকালে হাঁটতে গিয়ে, মানে আলাদাই।
ওটা আবার বেশি আলুর চপ, আলু বলে আলুর চপ
ভাই রোগা হওয়ার একটা সিস্টেম আছে তো, সিস্টেম ছাড়া কি করে রোগা হয়ে যাবে?
রোগা হবো বলে কি খাওয়া দাওয়া কি সব বন্ধ করে দেবো? তুমি কি বলতে চাও?
তোমাদের আর রোগা হওয়া হলো না, তাহলে এ জন্মে, সামনের জন্মে ট্রাই করো। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক ক্লাসের দিকে, বেশি দেরি করলে আবার স্যার মাথায় ভেঙে পড়বে না। চলো।
চলো খিদে পেয়েছে।
এখানে কিন্তু এখন এই যে শেখানো হচ্ছে, এটা কি লাফানো, high jump long jump, যেটা পূজার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে, পারবে না।
High jump, high jump. ছোটবেলায় যদি একটু হাই জাম্প করে না তাহলে একটু লম্বা হতে পারতাম
মাম্মিকে বলো কমপ্লেন প্লাই, সেটা কেউ বলেনি আমায়।
যথেষ্ট।
তো এখানে কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে, আর আমাদের কিন্তু এবার এভরিডে এগুলো ক্লাসে প্র্যাকটিস করানো হয়, ঠিক আছে। গুড, দেখেছো গাইজ, এখানে কিন্তু এখন গাইজ পূজা কিন্তু এখানে এখন লং জাম্প, হাই জাম্প সব জাম্প করছে পূজা। গাইজ এখানে কিন্তু শিবরা এখন যাচ্ছে। ও দর্শক দেখছে কিন্তু।
ক্লাস থেকে বাড়িতে চলে এসেছি।
একটুখানি
বাড়িতে চা করা হয়ে গেছে আমার।
আমি তোমাকে বললাম এডিট করতে গেলে ভিডিও
আমি চা না করলে আমি চা পাই না।
সেটা না,
তো এই যে হলো আমার মাম্মামের কাপ,
কথা কাছে দেখ দেখ
ছুটি এটা এটা তুমি এটা বলো না, কালকে একটু চা করতে বলা হয়েছিল,
এটা আমি আজকে চা খাচ্ছি।
হ্যাঁ।
কতবার ওখান থেকে বলে আমি চা করতে পারবো না, আগের থেকে বলে চলে গেছে ঘরে।
আরে ফলো উঠছে আর ফলো হচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না।
তারপরে দেখে আর চা হচ্ছে না, দুধটা বসিয়েছে, মেয়েটা কাঁদলো বলে চলে, সেই চা আমি করলাম, আমি করলাম চাটা, তারপরে খাওয়ালাম।
চুপ কর, তুই আমায় খালি আনফলো করিস আর ফলো করিস। আচ্ছা আমার সাথে ওর কি শত্রুতা আছে কোনো? আমাকে খালি
কেন
আমি কথা বলছি ছুটির সঙ্গে।
ও খালি আনফলো করে কেন?
কোথায় আনফলো করে তোমাকে?
আনফলো করে আনফলো করে।
তো হয়তো হয়তো তুমি কালো বলে তাই
ও
মোটেও না।
হতেই পারি।
বাবা।
আমি কি, আমি পরিষ্কার, আমি নিজেই ব্ল্যাক ডায়মন্ড। তুমি কি বলো?
তুমি কি তুমি কি হ্যাঁ গাইস আমাকে আবার কালো বলেছে।
আমি নিজে ব্ল্যাক ডায়মন্ড। তোমাকে বলেছি আমার পরিষ্কার। আস্তে চিল্লা, একটু আস্তে চিল্লা।
করো করো রিপোর্ট করো
রিপোর্ট করবে আমার আইডিতে।
আইডিতে না, যে কমেন্ট।
আমার আইডিতে রিপোর্ট আসলে তোমার আইডি উড়িয়ে দেবো আমি।
আরে যত কমেন্ট, যত খারাপ কমেন্ট করবে ততই তো ভিউজ, বিজনেস, তাই তো?
আমার কখনো খারাপ ব্যাড কমেন্ট আসেই না। আমি দু বছর ধরে আমি দু বছর ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার খারাপ কমেন্ট খুব কম আসে, না আসার মতন।
দেখাবো দেখাবো
লোকের যেরকম খারাপ কমেন্ট খারাপের জন্য ওঠে, আমি কোনোদিনও কারোর কাছ থেকে খারাপ ভাষা কিংবা খারাপ কমেন্ট খুব কম পেয়েছি।
কেন বলো তো? তুমি আমি কালো, তোর জন্য খারাপ কমেন্ট আসেনি।
কালো তুমি Babu da, আমাকে তুমি কালো বলদার অধিকার নেই। অন্ধকার তো তোমার দেখা যায় না, রাত হলে তুমি গায়েব হয়ে যাও।
এই টেকটাই দেওয়া সবার ফার্স্টে, ঠিক আছে?
যাই হোক গাইজ, অলরেডি হয়ে গেছে অনেক রাত, প্রায় সাড়ে বারোটা মতন বাজে। তো এখন আমরা শোবো, এখনও শোয়ার পজিশন নিচ্ছে আর কি, এখনও খাওয়া হয়নি, মানে খাচ্ছে বাইরে সবাই। আমি একটুখানি কাজ করছিলাম তাই আমার একটু লেট হয়ে গেছে। এই যে বিছানা এখানে করা হয়ে গেছে। আজকে মামাম আসবে না, হয়তো অনন্যাদের বাড়িতেই থাকবে, কারণ অনেক রাত হয়ে গেছে, এখনও ওই বাড়ির থেকে আসেনি। তো মামামের বিছানা করিনি, যদি আসে রাতে করে নেবো ওখানে, মনে হয় না আসবে, অনন্যার কাছেই ঘুমিয়ে যাবে। তো যাই হোক, বেশি বকর বকর না করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.